One, two, three, four.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই গরমে কিছু বন্ধু বান্ধবদের নিয়ে মন্দারমনি একটু আমরা বেরিয়ে গেলাম কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডের দিকে। ওখানে পেট্রোল পাম্প থেকে পেট্রোল নিয়ে তারপর আমরা যাব মন্দারমনি। তো চলো ভিডিওটা দেখো। এইমাত্র আমরা পেট্রোল পাম্পে ঢুকছি। পেট্রোল পাম্পে তো ফুল ফুল টাঙানো হয়, কালকে পয়লা বৈশাখ গেছে সেই জন্য। তো আমি ভাবলাম পেট্রোল নিতে এসেছি, মিষ্টি ফিষ্টি দিবে, কিন্তু কিছুই দিল না। তো আমরা মন্দারমনি যাবো কট রাস্তা দিয়ে। তো এটা আমাদের গ্রাম, এখানেই আমাদের প্রোগ্রাম হয়েছিল ঈদে। তো কট রাস্তা মানে আমরা হাইওয়ে ধরে যাচ্ছি না, আমরা যাব কট দিয়ে, মানে শৌলা ব্রিজ হয়ে। তো যাওয়ার পথে বাইক চালাচ্ছিলাম আমি, তো ভিডিও করছিল ও, আমার বন্ধুটাও। প্রায় আমার সব ভিডিওতেও ভিডিও ওই করে। এই যে খালটা দেখতে পাচ্ছেন, এই খালটা কাঁথি থেকে শুরু করে একদম শৌলা পর্যন্ত। ডান দিকে পাবেন খাল আর বাঁ দিকে পাবেন পুরো জমি, চাষবাস আর কি। দেখুন সৌন্দর্যগুলো। তো পুরোনো রাস্তার পাশে স্বর্ণ একটা মন্দির পড়বে, তো ও রাস্তা দিয়ে এলে দেখাতাম, তো ও রাস্তা দিয়ে আসিনি। এটা তো ফাইনালি আমরা শৌলা পৌঁছে গেলাম। এখানে আবার দুটো খাল ভাগ হয়ে গেছে, একটা বাঁ দিকে একটা ডান দিকে। আমরা শৌলার উপরে একটু উঠলাম, দেখলাম এখানে আমার দাদা সম্পর্কে কাকুর ছেলে, কাকু দুজন দাদা ছিপে মাছ ধরছে। চলো দেখি কি মাছ ধরেছে না ধরেছে দেখবো। একটু ভিডিওটা স্পিড করে নিলাম, নাহলে মানে ভিডিওটা বড় হয়ে যাবে আর কি। হয়তো মাছ ধরেছে, কাকু একটা মাছ ধরেছে, এখানে একটা মাছ। তো আমি গিয়ে দেখবো ব্যাগে কি কি মাছ আছে। আমার দাদা অনেক মাছ ধরেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ অনেক ট্রলারগুলো দাঁড়িয়ে আছে। আমি দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা এটা কি মাছ?
खरंडो मछली। कितना चाहिए तुम लोग?
আমাদের এখান থেকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ শৌলা ব্রিজের উপরে সবাই আমাদের অপেক্ষা করছে। তো আমরা উপর দিয়ে এলাম, কারণ আমাদের এখানে কিছু ফুটেজ নেবো বলে। তো এই যে বাঁ দিকে সব ট্রলার দেখতে পাচ্ছ, এইখান থেকে সবাই মানে মাছ ফাছ ধরতে যায়। তো এটা পুরো মন্দারমনি সমুদ্রের সঙ্গে যুক্ত। তো এইখান থেকে শৌলা ব্রিজ পুরো শুরু। এখান থেকে 200 আপ হবে, 200 প্লাস মিটার ব্রিজটা হবে। তো আমরা গিয়ে দাঁড়াবো দোকানে, কিছু খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। সবাই দাঁড়িয়ে আছে। এখানে আবার দুজন এলো। তো ব্রিজটা এখন দেখতে পাচ্ছেন ফাঁকা। তো আমরা ফেরার সময় ওর ফুটেজও দেবো। তখন মানুষজন এখানে বসে থাকে, টাইম পাস করে। এখানে দেখতে পাচ্ছেন তিনটা চারটা করে ছোট ছোট নৌকা আছে। এইখান থেকে পুরো সমুদ্র দেখাই যাচ্ছে।
সৌন্দর্যটা খুব সুন্দরই লাগছে আবার। তো ফাইনালি আমরা মন্দারমনি পৌঁছে গেলাম। তো সোজা চলে যাচ্ছে তোমার চাউলখোলা, তারপর এনএইচ, আর বাঁ দিকে চলে যাচ্ছে মন্দারমনি সি বিচ। তো ফাইনালি আমরা মন্দারমনি পৌঁছে গেলাম। এই দিকে গিয়ে গেলে সি বিচ আর কি। তো আমরা যাব ডলফিনে। তো ফাইনালি আমরা ডলফিনে চলে এলাম। তো গাড়ি পার্ক করে আমরা ভেতরে যাব। অনেকদিন পর ডলফিন আমি চিনতেই পারছি না। সিকিউরিটি আমাদের বললো ভিতরে পার্ক করে দিন, তো না বাইরে ঠিক আছে। তো আমরা ভিতরে চলে এলাম। তো একটু গার্ডেনগুলো একটু দেখে নিই, আর সামনে যাব, সামনে পুরো বিচ দেখাই যাচ্ছে। এই যে এগুলোতে সন্ধ্যার সময় বসে রেস্ট ফেস্ট করা। এখানে দুজন আগে থেকে অ্যাডভান্স চলে এসেছিলো। এই সামনে দেখতে পাচ্ছেন ওটা পুরো বিচ দেখা যাচ্ছে। এইখানে দাঁড়িয়ে একটা সেলফি তুলে নিলাম। আমাদের রুমের চাবি নিয়ে এসে রুমটা খুললো, তারপর আমরা ঢুকে ড্রেস ফ্রেস চেঞ্জ করে এবার সুইমিং করব।
সুইমিং পুল দেখলে আর কি থাকা যায়। আমার আসার আগে দু তিনজন আরও চলে এসেছিলো। তারপর আমি রেডি হচ্ছিলাম নামবো, তাই ফাইনালি নেমে গেলাম। নেমেই একটু উল্টা সাঁতার দিয়ে দিলাম। উফ, খালি মজাটা দেখো, খালি মজাটা দেখো। আমাকে বন্ধুটা বললো আইফোনটা সুইমিং পুলের নিচের দিকে একটা ফুটেজ নিতে। তো আমি তো ভয় করছি, আমি বলছি না কিচ্ছু হবে না, বলছে হোক নে। তারপর ফুটেজ নিচ্ছিলাম, তারপরে আমি একটা নিব। তো সুইমিং পুলের সাইডে একটা JBL ছিল, তোতে গান বাজছিল, তো সবাই এনজয় করছিল, নাচছিল সুইমিং পুলে। দুপুরের দিকে কোনো সুইমিং পুলে সেরকম একটা মজা পাওয়া যাবে না, জল গরম হয়ে যাবে। সেই জন্য আমরা প্ল্যান করছি বিকেলের দিকে যাব, রাত্রে আরামসে স্নান করবো, লাইট টাইট জ্বলবে, সৌন্দর্য আরও বাড়বে। আর এই দিকে একজনের বার্থডে পার্টির প্রোগ্রাম ফিক্সড করছিল, ওদের রাতে পার্টি হবে। ওদিকে দেখো কত এনজয় করছে। ও ভাই, ও ভাই, একে দেখো, একে দেখো, খেয়ে পুরো হয়ে গেছে এদের। তো সুইমিং করতে করতে কিছু ফটোশ্যুটও হয়েছিল।
তো ফাইনালি আমরা ডলফিন থেকে বেরোচ্ছি। তো এখানে অনেকক্ষণ আমরা ছিলাম, খাওয়া দাওয়া করলাম। ভিডিওটা অনেক বড় হয়ে যায় বলে ক্লিপগুলো দিচ্ছি না। তো এখান থেকে আমরা বেরোচ্ছি। ডলফিন থেকে বেরোনোর পর আর কোনো ক্লিপ নেইনি, কারণ পুরো রাস্তাটাই অন্ধকার। তো এখান থেকে আবার লাইট শুরু, মানে সৌরভ ব্রিজ ঢুকছি, তো এখান থেকে আবার ক্লিপটা নিলাম। তো আমরা মন্দারমনি থেকে চলে এলাম, সৌরভ ব্রিজ শেষ করছি আর কি। আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমরা কাঁথি চলে এলাম, আর কোনো ক্লিপ নিইনি, কারণ রাস্তা অন্ধকার ছিল, সেই জন্য কোনো ক্লিপ নিইনি। তো সোজা চলে গেলে পুরো দীঘা মন্দারমনি, আর ডান দিকে চলে গেলে Kanthi central bus stand. Central ঢুকছি, বাঁ দিকে দেখো পিকে প্লেস। ভিডিওটা এতটাই, বাড়ি পৌঁছে গেলাম।